যুগ যুগ ধরে চলছে ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ। বাস্তুচ্যুত, আহত, নিহত হচ্ছে অসংখ্য মানুষ, লঙ্ঘিত হচ্ছে মানবতা। কেন, কিভাবে শুরু হয়েছিল এই সংঘাত, এ বিষয়ে জানব আজ। প্রথমে জেনে নেই এ স্থানটি কোথায় অবস্থিত। ফিলিস্তিন ও ইসরায়েল ভূমধ্যসাগরের পূর্ব তীরে অবস্থিত। এর উত্তরে লেবানন ও সিরিয়া, পূর্বে জর্ডান, দক্ষিণে মিশর। এটি জর্ডান নদী দ্বারা জর্ডানের মূল ভূখণ্ড থেকে পৃথক। ইসরায়েল ফিলিস্তিনি দ্বন্দ্বের শুরু হয় ব্যালফোর ঘোষণার মধ্য দিয়ে। কী সেই ঘোষণা? উনিশশো সতেরো সালে ব্রিটেনের তৎকালীন পররাষ্ট্র সচিব আর্থার ব্যালফোর ইহুদি নেতা লিওয়েন ওয়াল্টার রথশিল্ডকে একটি চিঠি লিখেছিলেন। ইহুদি জনগোষ্ঠীর জন্য ফিলিস্তিনে আবাস প্রতিষ্ঠার ব্যাপারে ব্রিটিশ সরকার সহায়তা করবে। উনিশ ও বিশ শতকের মাঝামাঝি পর্যন্ত এশিয়ার বেশিরভাগ দেশই ছিল ব্রিটিশদের শাসনে। উনিশশো চোদ্দ সালে প্রথম বিশ্বযুদ্ধের সময় ব্রিটেন তার অধীনস্থ রাষ্ট্রসমূহ থেকে বিভিন্ন প্রতিশ্রুতি দিয়ে সৈন্য সংগ্রহ করত তাদের পক্ষে যুদ্ধ করার জন্য। সে সময় ফিলিস্তিন ব্রিটিশ সাম্রাজ্যের অধীনে ছিল। ইহুদি জনগোষ্ঠীর সমর্থন পাওয়ার লক্ষ্যে তারা এই ঘোষণা দিয়েছিল। কেন ফিলিস্তিনকেই বেছে নিল? ফিলিস্তিন রাষ্ট্রের কেন্দ্রভাগে রয়েছে জেরুজালেম, যেটি ইহুদি, খ্রিস্টান ও মুসলিমদের জন্য ধর্মীয় একটি গুরুত্বপূর্ণ ও পবিত্র স্থান। ইসলাম ধর্ম অনুসারে বায়তুল মুকাদ্দাস মসজিদ এখানেই অবস্থিত। কাবার পূর্বে এটি ছিল কিবলা এবং মহানবী এখান থেকেই মেরাজে গমন করেছিলেন। খ্রিস্টান ধর্ম অনুসারে যীশুখ্রিস্টের জন্ম হয়েছিল জেরুজালেমের বেথলেহেমে, তাই খ্রিস্টানদের নিকট এটি খুবই পবিত্র স্থান। ইহুদি ধর্ম অনুসারে জেরুজালেমের টেম্পল মাউন্ট বা আল-আকসা ইহুদিদের প্রথম ও গুরুত্বপূর্ণ উপাসনালয়। পর্বতে অবস্থিত এই স্থানটিতে নবী ইব্রাহিম আলাইহিসসালাম তার পুত্রকে উৎসর্গ করেছিলেন এবং স্রষ্টার সাথে কথা বলেছিলেন। এই জেরুজালেমকে নিয়ে তিন ধর্মের মধ্যে বহু যুদ্ধ হয়েছে, কিন্তু খ্রিস্টান বলয়ে নিতে পারেনি। বারোশো একানব্বই সালে ক্রুসেড যুদ্ধের পরও এই অঞ্চল মুসলিমদের অধীনে থেকে যায়। ইহুদিরাও এই ভূমির জন্য জীবন দিতে প্রস্তুত। এ সুযোগ কাজে লাগিয়ে জেরুজালেমের উপর মুসলিম আধিপত্য কমাতে ব্রিটিশরা এই অঞ্চলকে ইহুদিদের আবাসভূমি করার ঘোষণা দেয়। সে সময় ইহুদিদের নির্দিষ্ট কোনো রাষ্ট্র ছিল না। ব্যালফোর ঘোষণার পর ইহুদিরা বিশ্বের বিভিন্ন দেশ থেকে ফিলিস্তিনে আসতে শুরু করে। ফলে ফিলিস্তিনিরা নিজেদের সার্বভৌমত্ব নিয়ে উদ্বিগ্ন হয়ে পড়ে। উনিশশো ছত্রিশ সাল থেকে তারা আরব ন্যাশনাল কমিটি গঠন করে প্রতিরোধ গড়ে তোলে। এদিকে ইহুদিরাও ব্রিটেনের সহায়তায় মিলিটারি বাহিনী গড়ে তোলে। প্রথম বিশ্বযুদ্ধে জার্মানি হেরে যাওয়ার একটি কারণ হিসাবে হিটলার ইহুদিদেরকে দায়ী করেছিল। উনিশশো উনচল্লিশ থেকে উনিশশো চুয়াল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তা হিটলার ইহুদিদের উপর চরম গণহত্যা চালায়। এই সময় ইহুদি জনগণ জার্মানি থেকে ফিলিস্তিনিতে এসে ব্যাপক হারে বসতি স্থাপন করে।
আর ফিলিস্তিনের বাধার মুখে পড়ে দুপক্ষের মধ্যে চলতে থাকে দ্বন্দ্ব, যুদ্ধ আর রক্তপাতের মধ্য দিয়ে চলে যায় দীর্ঘদিন। সমাধানের জন্য উনিশশো সাতচল্লিশ সালে জাতিসংঘ এর হস্তক্ষেপ করে। সদস্য রাষ্ট্রসমূহের ভোটাভুটির রায় অনুসারে ফিলিস্তিনকে দুই ভাগে ভাগ করে ইহুদি ও মুসলিমদের জন্য আলাদা রাষ্ট্র গঠনের সিদ্ধান্ত দেওয়া হয় আর জেরুজালেমকে সকলের জন্য আন্তর্জাতিক নগরী হিসেবে ঘোষণা দেয়। সেই সময় দেশের সাতষট্টি শতাংশ জনগণ ছিল ফিলিস্তিন মুসলিম আর তেত্রিশ শতাংশ ছিল ইহুদি। ইহুদি নেতারা এই প্রস্তাব মেনে নিলেও ফিলিস্তিনিরা এই সিদ্ধান্ত অসমতা মনে করে অস্বীকৃতি জানায়। উনিশশো আটচল্লিশ সালে ইহুদি নেতা ডেভিড বেন গুরিয়ন ফিলিস্তিনি ইহুদিদের জন্য আলাদা রাষ্ট্র ইসরায়েল প্রতিষ্ঠার ঘোষণা দেয়। এরপর থেকেই ইসরায়েল ফিলিস্তিনি সশস্ত্র সংগ্রাম চলতে থাকে। ইসরায়েল ও ফিলিস্তিন উভয় চাচ্ছে এ অঞ্চলে নিজেদের অধিকার প্রতিষ্ঠা করতে। এ যুদ্ধের অবসান কোথায় ভবিষ্যতেই তা বলতে পারবে।